ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যাকে নাকি জাহান্নাম থেকে দূরে রাখা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে, সেই সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন হলো ধোঁকা আর ধোঁকা, ধোঁকার। এই দুনিয়ার জগৎটাকে তুলনা করা হয়েছে খেলাধুলা রং তামাশার সাথে। কিসের সাথে? খেলাধুলার সাথে। কিসের সাথে? দুনিয়ার জীবনটাকে কার সাথে তুলনা করা হয়েছে? খেলাধুলার সাথে তুলনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এই দুনিয়ার জীবন এটা খেলাধুলা ছাড়া আর কিছুই না। আরেক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এই দুনিয়ার জীবন এটা খেলাধুলা ছাড়া আর কিছুই নয়। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আর আখিরাতের জীবনই হইল প্রকৃত জীবন। আপনারা আমার সাথে বলেন, আখিরাতের জীবন কি? তাহলে এই দুনিয়ার জীবন কি নয়? প্রকৃত জীবন নয়। কে বলছেন এই কথাটা? ওয়া ইন্নাদ দারাল আখিরাতা, আখিরাতে হলো প্রকৃত জীবন। আল্লাহ বলেন, লাউ কানু ইয়ালামুন, যদি মানুষ জানতো এই বিষয়টা, যদি মানুষ বুঝতো এই বিষয়টা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, দুনিয়াকে তুলনা করা হয়েছে মৃত প্রাণীর সাথে। কিসের সাথে? হাদিসের মধ্যে এসেছে, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাবুন। দুনিয়াটা হইল একটা মৃত প্রাণীর ন্যায়। কিসের ন্যায়? মৃত প্রাণীর ন্যায়, মৃত লাশের ন্যায়। আর এর অনুসন্ধানকারী হলো কুকুর। কুকুরই আর কি অনুসন্ধানকারী। কথাটা শুনতে আমাদের একটু খারাপ লাগতে পারে যে দুনিয়া যারা অনুসন্ধান করে এরা কিসের মতো? কুকুরের। এর আগে আমাদেরকে বুঝতে হবে একটা কথা। এই কথাটা শুনলে আপনাদের আবার ভালো লাগবে ইনশাআল্লাহ। কথাটা হলো দুনিয়া মানে কি? দুনিয়া কাকে বলে? হ্যাঁ, আমরা বাহ্যত বুঝি দুনিয়া মানে হলো যে টাকা পয়সা ইত্যাদি কামাই রোজগার করা, তাই না? এটা বুঝি না? আসলে এটা প্রকৃত দুনিয়া না। আল্লামা রুমি রহমতুল্লাহি আলাইহি কে জগৎ বিখ্যাত একজন সুফি বুজুর্গ এবং কবি ছিলেন রুমি রহমতুল্লাহি আলাইহি, উনি বলছেন দুনিয়া মানে হচ্ছে চিস্তে দুনিয়া আজ খুদা গাফেল বাসাদ। দুনিয়ার অর্থ হলো আল্লাহকে ভুলে যাওয়া। কি? কাকে ভুলে যাওয়া? আল্লাহকে ভুলে যাওয়া। দুনিয়ার অর্থ কি? আল্লাহকে ভুলে যাওয়া। অতএব টাকা পয়সা অর্জন করা, উপার্জন করা, টাকা পয়সা উপার্জন করা কিংবা সংসার ধর্ম পালন করা, বিয়ে শাদী করা কিংবা চাকরি বাকরি করা, এটার নাম দুনিয়া না। এটার নাম কি নয়? দুনিয়া নয়।
আল্লাহ তাআলার এমন কিছু বান্দা দুনিয়াতে অতিবাহিত হয়েছেন, নবী এবং রাসূল এমনও ছিলেন যারা পুরা দুনিয়া বাদশাহী করেছেন। তাহলে রাজত্ব করা, বাদশাহী করা, এটা কি দুনিয়া? এটা কি দুনিয়ার নাম? বোঝা গেল যে দুনিয়ার অর্থ হলো আল্লাহকে ভুলে যাওয়া। দুনিয়ার অর্থ কি? আল্লাহকে ভুলে যাওয়া। অতএব কেউ যদি আল্লাহকে না ভুলে সে টাকা পয়সা উপার্জন করে হালাল পথে, সে চাকরি বাকরি করে, সে বাদশাহী করে, সে বিভিন্ন কাজ করে, এটার নাম কি নয়? দুনিয়া করা নয়। যদি তাই হইতো তাহলে নবী রাসূলগণ তো বিয়ে শাদী করেছেন, তারা বাদশাহী করেছেন। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে এমন রাজত্ব দিয়েছিলেন যে উনার জিন এবং ইনসান পুরো পৃথিবীর উপরে উনার রাজত্ব ছিল, তাই না? তাহলে রাজত্ব কি দুনিয়া? তাহলে দুনিয়া মানে কি? আল্লাহকে ভুলে যাওয়া। দুনিয়া মানে কি? আল্লাহকে ভুলে যাওয়া। এজন্য একজন মানুষ অনেক ধনী হতে পারে, অনেক ধনী হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর কাছে সে অনেক বড় মূল্যবান, কারণ সে আল্লাহকে ভুলে যায় নাই। আরেকজন মানুষ অনেক গরিব হইতে পারে, তার কিচ্ছু নাই, কিন্তু আল্লাহর কাছে সে আরো বেশি মূল্যহীন, কারণ সে আল্লাহকে ভুলে গেছে। একজন মানুষ অনেক বেশি ধনী হয়েও সে আল্লাহর কাছে মূল্যবান হতে পারে যদি আল্লাহকে সে না ভুলে। পক্ষান্তরে আরেকজন মানুষ নিঃস্ব গরিব হয়েও আল্লাহর কাছে মূল্যহীন হইতে পারে যদি সে আল্লাহকে ভুলে যায়। কথা কি বুঝাইতে পারছি? এজন্য কারো মন খারাপ করার কোনো কোনো কারণ নাই যে টাকা পয়সা উপার্জন করছি, দোকানদারি করতেছি, দুনিয়া, এটার নাম প্রকৃত দুনিয়া না। দুনিয়ার নাম হলো আল্লাহকে কি করা? ভুলে যাওয়া। মনে থাকবে তো নাকি ইনশাআল্লাহ? এই জিনিসটা মনে করার পরে এখন আসেন হাদিসের মধ্যে কি আসছে। হাদিসের মধ্যে আসছে তাহলে টাকা পয়সা উপার্জন করা, ব্যবসা বাণিজ্য করা, সংসার করা, বিয়ে শাদী করা, এটা কি নয়? দুনিয়া নয়। দুনিয়া কি মনে রাখ থাকবে তো নাকি? দুনিয়া হলো আল্লাহকে ভুলে যাওয়া। এই কথাটা নতুন কথা মনে রাখবে। হাদিসের মধ্যে আসছে আর দুনিয়া জিফাতুন, এই দুনিয়াটা হলো জিফা, অর্থাৎ আল্লাহকে ভুলে যাওয়া হলো মৃত প্রাণীর ন্যায়। অতালিবুহা কিলাব, আর কুকুররাই এর অনুসন্ধানকারী। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে উলামায়ে কেরাম লেখেন, দুনিয়াকে মৃত প্রাণীর সাথে তুলনা করা হয়েছে, কাকের সাথে তুলনা করা হয় নাই। কিসের সাথে? দুনিয়াকে কুকুরের সাথে তুলনা করা হয়েছে, কিসের সাথে? দুনিয়াকে। আর দুনিয়া জিফাতুন, দুনিয়াটা হলো মৃত প্রাণী, ও তলিবুহা কিলাব, আর দুনিয়াকে যারা অনুসন্ধান করে তারা হলো কি? কুকুর। তো কুকুরের দুনিয়ার অনুসন্ধানকারীকে কুকুরের সাথে তুলনা করা হয়েছে, কাকের সাথে তুলনা করা হয় নাই। কাকও মৃত প্রাণী খায়, কুকুরও মৃত প্রাণী খায়। কাকের সাথে তুলনা না করে কুকুরের সাথে কেন তুলনা করা হয়েছে? কাকও কি খায়? মৃত প্রাণী খায়, কুকুরও মৃত প্রাণী খায়। তাহলে দুনিয়ার অনুসন্ধানকারীকে কাকের সাথে তুলনা না করে কেন এরকম কুকুরের মতো একটা প্রাণীর সাথে তুলনা করা হয়েছে? প্রশ্ন আছে না নাই? ওলামায়ে কেরাম বলেন, এর ব্যাখ্যায় বলেন, যে কাক যখন নাকি কাকের সাথে তুলনা করা হয় নাই দুনিয়ার অনুসন্ধানকারীকে, এক নম্বর কারণ হলো কাক যখন নাকি কোনো একটা মৃত প্রাণী দেখতে পায় তখন সে সুরগুল করে অন্যান্য কাকদেরকে জড়ো করে এখানে নিয়ে আসে, এরপরে সবাই মিলে ওই মৃত প্রাণী খায়। আপনারা খেয়াল করে দেখবেন কাক একা একা ভক্ষণ করে না, যখন নাকি কোনো একটা কাক কোনো একটা মৃত প্রাণীকে পায় সে চিৎকার করতে থাকে, তার সাথী সাথীদেরকে ডাকতে থাকে, এরপরে সবাই মিলে ওই মৃত প্রাণী খায়। পক্ষান্তরে কুকুর, সে যখন নাকি কোনো একটা মৃত প্রাণী পায় সে এটাকে নীরবে নিভৃতে একাই ভক্ষণ করে, অন্য কাউকে ডাকে না। কথা ঠিক কিনা? দুনিয়াদারের অবস্থাটা হলো এমন, সে যখন নাকি কোনো সম্পদ পায়, কোনো বস্তু পায়, সে চিন্তা করে আরেকজনের এখানে ভাগ নাই, আমি একাই খাই, সে একাই খেতে চায়। এটা কার স্বভাব? কুকুরের স্বভাব। দ্বিতীয়ত হলো মুহতারাম হাজিরিন, কাক যখন নাকি কোনো একটা এলাকায় যায়, মৃত প্রাণী দেখতে পায়, সে অন্যান্য প্রাণীদেরকে কেবলমাত্র ভক্ষণ করে, স্বজাতি কোনো মৃত কাককে সে কখনো ভক্ষণ করে না। পক্ষান্তরে কোনো কুকুর যখন নাকি কোনো এলাকায় যায়, সে অন্যান্য প্রাণী মৃত প্রাণীদেরকে যেমন ভক্ষণ করে, স্বজাতি কোনো কুকুর যদিও মারা যায় তাকেও সে কি করে? ভক্ষণ করে। আপনারা খেয়াল করবেন, তার কাছে কোনো বাছ বিচার নাই। দুনিয়াদারের অবস্থাটাও হইল এরকম, সে যখন নাকি সম্পদ গ্রাস করে, সে কে তার বাবা, কে তার মা, কে তার ভাই, এরকম কোনো বাছ বিচার সে করে না। কথা ঠিক কিনা? কুকুরের সাথে দুনিয়ার অনুসন্ধানকারী তুলনা করা হয়েছে, কাকের সাথে তুলনা করা হয় নাই। এর তৃতীয় নম্বর কারণ হলো, কাক যখন নাকি কোনো এলাকায় গিয়ে মারা যায়, অন্যান্য কাকরা ওই এলাকায় যায় না, দূরে থাকে। ওই স্পটে সে অন্যান্য কাকেরা যায় না, অন্য জায়গায় গিয়ে ডাকতে থাকে। পক্ষান্তরে কুকুর যখন নাকি কোনো একটা এলাকায় মারা যায়, অন্য আরেকটা কুকুর ওই এলাকার মধ্যে আবার এসে উপস্থিত হয়, সে শিক্ষা গ্রহণ করে না। কথা ঠিক কিনা? দুনিয়াদারদের অবস্থাটাও হইল এরকম, সে দেখে একটা মানুষের গুনাহের পরিণতি কেমন, গণপিটুনিতে মারা যাওয়া চোরের অবস্থাটা কেমন, ডাকাতি করতে গিয়ে মারা যাওয়া চোরের ডাকাতের অবস্থাটা কেমন, দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে একজন মানুষের পরিণতি কেমন, এটা দেখেও নিজের চর্মচক্ষে সে দেখে, কিন্তু এর থেকে সে শিক্ষা গ্রহণ করে না। এই হিসাবে কুকুরের সাথে তার মিল আছে না নাই? চতুর্থ নম্বর কারণ হলো, কাক শুধুমাত্র দিনের বেলায় শিকার করে, মৃত প্রাণী ভক্ষণ করে, রাতের বেলা সে ওই মৃত প্রাণীর কাছে সে যায় না। পক্ষান্তরে একটা কুকুর দিনের বেলাও যেমন নাকি সে মৃত প্রাণীর কাছে যায়, রাতের বেলায়ও সে মৃত প্রাণীর কাছে যায়, রাত দিন সব সময় সে এটার পিছনেই লেগে থাকে। একজন দুনিয়াদারের অবস্থা হলো এরকম, সে যখন নাকি দুনিয়ার পিছনে ছুটে, রাতেও ছুটে, দিনেও ছুটে, সকালেও ছুটে, বিকালেও ছুটে, সন্ধ্যায় ছুটে, সব সময় তার মাথার মধ্যে, মন মস্তিষ্কের মধ্যে দুনিয়া আর দুনিয়া। কথা ঠিক কিনা?
পঞ্চম নম্বর কারণ হলো দুনিয়ার অনুসন্ধানকারীকে কুকুরের সাথে তুলনা করার পঞ্চম নম্বর কারণ হলো, কাক যখন নাকি আপনারা দেখবেন কাক যখন নাকি খায় সে শুধুমাত্র গোশতই খায়, হাড় খায় না। পক্ষান্তরে যখন নাকি একটা কুকুর মৃত প্রাণী পায় সে গোশতও খায় আবার হাড়ও খায়, কোনোটাই সে ছাড়ে না। দুনিয়াদারের অবস্থাটাও হইল এরকম, সে কোনো কিছুই ছাড়ে না। কথা কি ঠিক ঠিক আছে কিনা? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াটা হলো মৃত প্রাণীর ন্যায়, আর দুনিয়ার পিছনে আল্লাহকে ভুলে যারা এই দুনিয়ার পিছনে ছুটে তারা হলো কুকুরের ন্যায়। এখন কি বুঝে আসছে হাদিসের ব্যাখ্যাটা? কথা কি বাস্তব না অবাস্তব? এই জন্য মুহতারাম হাজিরিন, দুনিয়ার এই বাস্তবতা আমাদেরকে মেনে নিতেই হবে। এই দুনিয়া কাউকে ছাড় দেয় না, কাউকে থাকতে দেয় না। বিশ্বের সবচেয়ে সুন্দরী যে ছিল তাকে থাকতে দিছে? আজকে তার কবরের মধ্যে চেহারার মধ্যে কোনো সৌন্দর্যতা নাই, কোনো রূপ লাবণ্য নাই, কোনো সাজসজ্জা নাই, কোনো কসমেটিক্স কিছুই নাই। দুনিয়ার কত ক্ষমতাধরকে মাটির নিচে শোয়া দিছে, দুনিয়া কত বাদশাহীর বাদশাহীকে খতম করে দিছে। দুনিয়াতে এমন এমন বাদশা ছিল যাদের একটা আঙ্গুলের ইশারায় মানুষের গর্দান উড়ে যেত, দুনিয়া তাকেও ছাড়ে নাই, মাটির নিচে শোয়াই দিছে। এই জন্য দুনিয়ার এই বাস্তবতাকে আমাদেরকে মেনে নিয়ে আমলের এই জগতে প্রতিনিয়ত আমলের মধ্যেই আমাদেরকে আখিরাতের পথে অগ্রসর হতে হবে। রাজি আছে তো নাকি ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার এই হাকিকত বুঝে প্রতিনিয়ত আখিরাতের প্রতি অগ্রসর হওয়ার ক্ষেত্রে আমলের মাধ্যমে যেন আমরা অগ্রসর হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।